নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকার জন্য প্রতিদিন আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে বলবো একটি জল শঙ্খ দিয়ে আপনি আপনার পরিবারকে কতটা ভালো রাখতে পারবেন দেখে নিন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু আমি প্রতিদিন কিন্তু ভালো রাখার জন্যে যে ভিডিওগুলো দিই সেটা কিন্তু আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। অবশ্যই উপায়গুলো করলে কিন্তু আপনি ভীষণ ভালো ফিডব্যাক পাবেন, এই কারণেই বলি। আচ্ছা, আজকে বলবো আপনি আপনার ঠাকুর ঘরে যখন পুজো করতে বসবেন, নিশ্চয়ই আমাদের বাঙালি ঘরে ঠাকুর ঘর আছে একটা আলাদা, বা ঠাকুরের একই ঘরেই মধ্যেই হয়তো আপনার নিশ্চয়ই ঠাকুরের সিংহাসন পাতা আছে। একটা পবিত্র জায়গা কিন্তু আমাদের বাঙালির ঘরে প্রত্যেকেরই থাকে। তা সেখানে আপনার যে কোনোই দেবদেবী থাকুক না কেন, সেটা লক্ষ্মী, গণেশ, সরস্বতী, দুর্গা, শিব যাই থাকুক না কেন, আপনি প্রতিদিন নিশ্চয়ই ঠাকুর পুজো দেন। সেখানে আপনি কি করবেন, একটি জল শঙ্খ কিনে নেবেন। যাদের আছে তাদের আর কিনতে হবে না, যাদের নেই তারা অবশ্যই একটা জলশঙ্খ কিনে নেবেন। জলশঙ্খ দিয়ে ঠাকুরকে অভিষেক অবশ্যই করতে হয়। প্রথম কাজ হচ্ছে আমাদের জলশঙ্খ দিয়ে বরণ করা, যেটা হচ্ছে আমরা ভগবানকে অভিষেক করাই, ঠিক আছে? প্রথম কাজ হচ্ছে আমাদের এটা। আচ্ছা, এই যখন আমরা ঠাকুর ঘরে বসি এর মধ্যে কি করেন, যেদিন এই উপায়টি করবেন সেদিন গঙ্গার জল দেবেন জলশঙ্খের মধ্যে, ঠিক আছে? আর যেদিন উপায় দেবেন না সেদিন আপনি নর্মাল জল দিয়েও ভগবানকে অভিষেক করতে পারেন, তাতে অসুবিধা নেই। কিন্তু যেদিন এই উপায়টি করবেন সেদিন গঙ্গার জল দেবেন আর একটু গাঁদা ফুল দিয়ে দেবেন, একটা গোটা গাঁদা ফুল, ছিঁড়ে দেবেন না। প্রথমে জলশঙ্কর মধ্যে একটি গাঁদা ফুল দিয়ে দেবেন, গঙ্গার জল দেবেন, তার উপরে গাঁদা ফুলটি দেবেন। আচ্ছা, এটি করবেন আপনি আপনার ঠাকুরের আসনে বসে যখন করতে পারেন, সেটা আপনি সন্ধেবেলা যদি পুজো করতে বসেন ওই টাইমে করবেন, যদি দুপুরবেলা পুজো করতে বসেন সেই টাইমেও করতে পারেন, সকালবেলা যদি আপনি পুজো করেন আপনি কিন্তু সেই টাইমেও করতে পারেন। কিন্তু করবেন কিভাবে করবেন এটা বলে দিচ্ছি। যদি মনে করেন আপনার সন্তান কথা শুনছে না, আপনার হাজবেন্ড কথা শুনছে না, আপনার শ্বশুর শাশুড়ি আপনার বিপক্ষে যাচ্ছে, এরা বাইরের লোকের কথা শুনছে বা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে, খারাপ আচরণ করছে, বা যদি মনে করেন আপনার সন্তানের বিয়ে হচ্ছে না, যদি মনে করেন আপনার সন্তান সঠিক পথে চলছে না, আপনি জানতে পারছেন না, বাবা বা কেউ না কেউ আপনার সন্তানদের উপরে বা আপনার পরিবারের উপরে কুনজর দিয়েছে, যদি এরকম হয় তাহলেও আপনি করবেন উপায়টি। কারণ এই উপায়টি করলে কি হবে, পুরো ফ্যামিলি শান্তি ফিরে আসবে, ফ্যামিলি যে নেগেটিভ আচরণ করছে সেগুলো কিন্তু পজিটিভ আচরণ করা শুরু করবে। যদি মনে করেন আপনার সন্তান ঠিকমতো পড়াশোনা করছে না, তাকেও করুন, দেখবেন ঠিকমতো পড়াশোনা করবে। দেখবেন মাইন্ড সবসময় ফ্রেশ থাকবে, আনন্দ থাকবে, কনফিডেন্স লেভেল কিন্তু বেড়ে যাবে, নেগেটিভ কিন্তু সরে যাবে। আমরা কিন্তু 24টা ঘন্টা কিন্তু দেখবেন কর্মের সাথে সাথে কিন্তু নেগেটিভের চিন্তাধারাও কিন্তু করি। সেই ক্ষেত্রে বলুন নেগেটিভ চিন্তাধারা কিন্তু সবার আগে সরাতে হবে, যার জন্যে আমি এই উপায়টি আজকে আপনাদের আমি বলছি। আচ্ছা, যে কোনো পরিবারে সবার জন্য আপনি করবেন, যখন যাকে দরকার হবে মনে করবেন খুব প্রয়োজন, তাকে আগে করবেন। কি করবেন? প্রথমে আপনি গঙ্গার জল জলশঙ্কর মধ্যে দেবেন, দিয়ে একটি গোটা গাঁদা ফুল দেবেন, দিয়ে আপনি আসনে বসে ঠাকুরকে বরণ করবেন, 7বার বরণ করবেন। সেটা আপনি ঘন্টা বাজিয়ে বরণ করতে পারেন, আপনি যেরকমভাবে ঠাকুরকে বরণ করেন করবেন। করে নিয়ে তারপরে কি করবেন, সেই জলশঙ্খের জলটা আপনি ডান হাতে কিছুটা নেবেন, ডান হাতে কিছুটা নিয়ে আপনি কি করবেন, যাকে করবেন, যার জন্যে করবেন, এই জলশঙ্খের জলটা তার মাথায় ভালো করে একটু ছিটিয়ে দেবেন, ঠিক আছে? ভালো করে একটু ছিটিয়ে দেবেন তার মাথায়, ঠিক আছে? যদি মনে করেন এটা আপনি যদি কয়েকদিন করতে পারেন, তাহলে দেখবেন আপনার পরিবারে দেখবেন কত শান্তি ফিরে আসবে, যেটা আপনারা শান্তির অভাব ফিল করছেন। বা পরিবারে যদি মনে করেন কেউ নেগেটিভ কাজ করছে, আপনি জানতেও পারছেন না, তাহলে দেখবেন নেগেটিভ কাজ করাগুলোও বন্ধ করে দেবে। আপনি এটা উপায়টা অবশ্যই করুন, করলে দেখবেন আস্তে আস্তে দেখবেন সেই সন্তান কত সুন্দরভাবে চলছে, আপনার হাজবেন্ড বলুন কত সুন্দরভাবে চলছেন, শ্বশুর শাশুড়ি বলুন দেখবেন কত ভালোভাবে আপনার সঙ্গে কথা বলছে, ভালোভাবে আপনার সাথে চলছে। এটা কিন্তু কোনো মেয়েরাও করতে পারে, বউরাও করতে পারে, ওয়াইফ করতে পারে, মাসি পিসি যে কেউ করতে পারে, অসুবিধা নেই। যদি মনে করেন যে কোনো মহিলা দাদা ভাইরা পুজো দিচ্ছে, সেই হিসাবে পুরুষরাও করতে পারেন, কি তাতে কোনো সমস্যা না, কিন্তু উপায়টা 7বার করবেন, করে নিয়ে আপনি কিন্তু সবার মাথায় জলটা ছিটিয়ে দিন, দেখুন দুষ্টু বাচ্চা শান্ত হয়ে যাবে, দুরন্ত বাচ্চা কথা শুনে না, মাথায় দিন এই জলটা, দেখবেন পুরোপুরিভাবে সে কিন্তু একদম আপনার কথা এবং সে কিন্তু পুরোটাই সে ভেতর থেকে কিন্তু রিলিফ পাবে। যে রিলিফ না পাবে ভেতর থেকে, সে তো আপনাকে ভালো ফিডব্যাক দিতে পারবে না। যখনই আপনি এই উপায়টি করবেন, যার জন্যে করবেন, সে দেখবেন ভেতর থেকে যখনই রিলিফ পাবে তখনও আপনাকেও কিন্তু সে রিলিফ দেবে। রিলিফ ছাড়া কিন্তু কোনো মানুষ কিন্তু কাউকে নিয়ে চলতে পারে না। যদি একজন মানুষ আপনাকে রিলিফ না দেয়, আপনি কি তাকে নিয়ে চলতে পারবেন? চলা কিন্তু দায় হয়ে যাবে, খুব কষ্টকর হয়ে যাবে। যদি মনে করেন আপনার সঙ্গে কেউ অশান্তি করছে, তাহলে সেই ক্ষেত্রে এই উপায়টি করুন। যদি আপনার সঙ্গে কেউ টর্চারিং করছে, তার অবশ্যই এই উপায়টি করুন। যদি বাইরের কেউ করে থাকে, ঠিক আছে, অবশ্যই তার ক্ষেত্রেও এই উপায়টি করুন। যদি ঘরে করেন, যদি ঠাকুরমশাইকে দিয়ে করে নিতে পারেন খুব ভালো হয়, যদি না পারেন তাহলে আপনি নিজে করে নেবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন। খুব দুরন্ত বাচ্চাও কিন্তু ঠান্ডা হয়ে যাবে। যারা খুব বদমাশ, কথা শুনছে না, খুব নেগেটিভ কাজ করছে, তাদের ক্ষেত্রে করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি সবাইকে একটু শেয়ার করে দিন, যাতে যারা যারা সমস্যা আছে তারা যেন সমস্যার থেকে বেরোতে পারে, ঠিক আছে? অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পাশে আমি সব সময় আছি, ঠিক আছে? প্রয়োজনে অবশ্যই একটা ফোন করে নিতে পারেন কিছু জানার থাকলে, ঠিক আছে? নমস্কার।